Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে নিযুক্ত হওয়া গুরুত্বপূর্ণ দেশগুলির গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কোন কোন দেশে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি নিয়োগ হয়েছে সেই সব সম্পর্কে। এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, সরাসরি ভিডিওটি শুরু করা যাক। Who has been appointed as the new Prime Minister of Ukraine in July two thousand twenty five? July দু হাজার পঁচিশ সালে ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি, ইউলিয়া স্ভিরিডেনকো। ইউলিয়া স্ভিরিডেনকো জুলাই দু হাজার পঁচিশ সালে ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has been selected as the first woman president of Suriname in July two thousand twenty five? July দু হাজার পঁচিশ সালে সুরিনামের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option B, Jennifer Simon. Jennifer Simon দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে সুরিনামের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Who has become the new Prime Minister of Canada? কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option B, Mark Carney. Mark Carney সম্প্রতি কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has been sworn in as the forty seventh President of United States? আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option B, Donald Trump. Donald Trump আমেরিকার সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Who has been appointed as the first woman president of Namibia in March two thousand twenty five? March দু হাজার পঁচিশ সালে নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি, নিতম্ব নান্দি এনডাইটুয়া। নিতম্ব নান্দি এনডাইটুয়া মার্চ দু হাজার পঁচিশ সালে নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Who has been appointed as the new President of South Korea in June two thousand twenty five? June দু হাজার পঁচিশ সালে দক্ষিণ কোরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কে?
সঠিক উত্তরটি হলো অপশান সি, লি জায় মিয়াং। লি জায় মিয়াং সম্প্রতি জুন দু হাজার পঁচিশ সালে দক্ষিণ কোরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who is the Prime Minister of India for the third consecutive time? ভারতের লাগাতার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো অপশান এ, নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী ভারতের লাগাতার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has been sworn as the new Prime Minister of Netherlands? নেদারল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, ডিক স্কুফ। ডিক স্কুফ নেদারল্যান্ডের নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has become the Vice President of America in January two thousand twenty five? জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমেরিকার উপরাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option B, J D Vance. J D Vance জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমেরিকার উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has become the third time President of Venezuela? তৃতীয়বারের জন্য ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তরটি হলো option C, Nicolas Maduro. Nicolas Maduro তৃতীয়বারের জন্য ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has become the new President of Iran? ইরানের নতুন রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, মাসুদ পেজেশকিয়ান। মাসুদ পেজেশকিয়ান ইরানের নতুন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Claudia Sheinbaum has become the first female president of which country? Claudia Sheinbaum কোন দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি, মেক্সিকো। ক্লডিয়া শেইনবম সম্প্রতি মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। Who has become the hundred and second Prime Minister of Japan? জাপানের একশো দুইতম প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option A, Shigeru Ishiba. Shigeru Ishiba জাপানের একশো দুইতম প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has become the new President of Sri Lanka? শ্রীলঙ্কার নতুন রাষ্ট্রপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তরটি হলো অপশান সি, আনুরা কুমার দিশানায়কা। আনুরা কুমার দিশানায়কা শ্রীলঙ্কার নতুন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Simon Harris has become the youngest prime minister of which country? Simon Harris কোন দেশের সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি, আয়ারল্যান্ড। সাইমন হ্যারিস আয়ারল্যান্ডের তরুণ প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Paetongtarn Shinawatra has become the youngest prime minister of which country? Paetongtarn Shinawatra কোন দেশের সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান এ, থাইল্যান্ড। পাইটংটার্ন সিনাওয়াত্রা থাইল্যান্ডের সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Who has been appointed as the new prime minister of Myanmar? মায়ানমারের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, ইউনো সাও। ইউনো সাও মায়ানমারের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। Vladimir Putin has become the fifth time president of which country? Vladimir Putin কোন দেশের পঞ্চমবারের জন্য পুনরায় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি, রাশিয়া। ভ্লাদিমির পুতিন রাশিয়ার পঞ্চমবারের জন্য পুনরায় রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Who has been appointed as the country's first female prime minister by Democratic Republic of Congo? Democratic Republic of Congo দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান এ, জুডিথ সুমিনওয়া তুলুকা। জুডিথ সুমিনওয়া তুলুকা ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Who is the present prime minister of Israel? ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তরটি হলো অপশান সি, বেঞ্জামিন নেতানিয়াহু। বেঞ্জামিন নেতানিয়াহু সম্প্রতি ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছেন। তো বন্ধুরা, এটি ছিল দু হাজার পঁচিশ সালের মোস্ট ইম্পর্ট্যান্ট পিএম এবং প্রেসিডেন্টের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।